নিজ গুণে নাই আসিলে দয়ালকে তোমারে আনতে পারে, দয়ালকে তোমারে আনতে পারে অধীর। ওরে রীতি রে। ছয় মাসের শিশু সন্তান মা জননী বিছানায় শোয়া, ওরে রন্ধনশালায় গেছে মা গো রান্না বান্না করার লাগিয়া। স্বামী তাহার বাড়িতে নাই, কাজে গেছে, আসবে দুপুরের সময়। ওরে ভাতের হাড়ি হইয়া গেছে, তরকারি হাড়ি রইয়াছে চুলায়। এইদিকে শিশু সন্তানের ঘুম গেল ভাঙিয়া, বিছানায় শুইয়া শিশু কাঁদে মা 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 বলিয়া। শিশু সন্তানের কান্না মা জননী করিল শ্রবণ, হাতে তাহার কাজ উঠে না, মন করে কেমন আর কেমন। চুলার জাল কমাইয়া মায় ঘরে করিল গমন, হাতে একটা বিস্কিট নিয়া সন্তানের সামনে দিল দর্শন। খাকা বাবা বিস্কিট খা, কান্দিস না এমন করিয়া, আমার অনেক কাজ হইয়া গেছে, অনেক কাজ বাকি গেছে রইয়া, তোর বাবাই আসবে বাড়ি ফিরিয়া। একটা শিশু ছয় মাসের, তার হাত পা লিঙ্গ কর্ণজনি সব আছে, কিন্তু মায়ের কাছে যে হেঁটে হেঁটে যাবে ওই শক্তিটা এখনো পর্যন্ত তার ভিতরে হয় নাই। কিন্তু দূরের মাকে কিভাবে কাছে টানতে কাছে টেনে নিয়ে আসতে হবে সেই ডাকটা শিশু জানে। সেই রকম শিশুর মতো মন নিয়া, শিশুর মতো প্রেম নিয়ে যদি একটা ভক্ত তার গুরুকে ডাকতে পারে, আমি যদি আমার কালুশাহ বাবাকে ডাকতে পারি, কালুশাহ বাবা না এসে থাকতে পারবে? আমি কি দিয়া তোমার ভজিব চরণ, ও সাধন শক্তি তাই ভক্তি জ্ঞান, আমি কি দিয়া তোমার ভজিব চরণ। তাই সাধন শক্তি, তাই ভক্তি জ্ঞান, তুমি জ্ঞান দিয়ে রসনা পুরো মনের বাসনা, করুণা করো কালুচা আমারে তুমি। তুমি জ্ঞান দিয়ে রসনা পুরো মনের বাসনা, করুণা করো কালুচা আমারে। এ দয়া করে এসো কালু চাঁদ, এসো এই অধীনে হৃদি মাঝারে। এ আমি পরে মায়ার জালে তোমায় রইলাম ভুলে, আর মানব তরি লইয়া পড়েছি অকুলে, ওরে মায়ার জালে আমার মানব তরি লইয়া পড়েছি অকুলে। এখন ভেবে দেখি উপায়, মানব তরি ডুবে যায়, ধরিয়া তোলো বন্ধু আমারে। এখন এখন ভেবে দেখি উপায়, মানব দেহ ডুবে যায়, ধরিয়া তোলো মুর্শিদ আমারে। এ দয়া করে এসো কালু চাঁদ। আমি মায়ার জালে বন্ধিয়া ভয়ে কাঁদি একা, অধম জানিয়া দাও সে দেখা। আমি মায়ার জালে বন্দিয়া ভয়ে কাঁদি একা, অধম জানিয়া দাও সে দেখা। তুমি হৃদয় মাঝে উদয় হও, দ্বিধাদ্বন্দ্ব দূরে দাও, আনন্দ দেও বাজার আমারে। তুমি হৃদয় মাঝে উদয় হও, তুমি হৃদয় মাঝে উদয় হও, দ্বিধাদ্বন্দ্ব দূরে দাও, আনন্দ দেও সোবাহান আমারে। এ দয়া করে এসো কালু চাঁদ, এসো এ অধীনে। ওরে তুমি নিজ গুণে নাই আসিলে রে, কে তোমারে আনতে পারে অধীনে রীতি বাজারে। দয়া করে এসো কালু চাঁদ, এসো এই অধীনে ওরে রীতি বাজারে।